বাঁকুড়ার জয়পুর ব্লকে এসআইআর কর্মসূচির কাজে অগ্রগতি খতিয়ে দেখতে বিশেষ ক্যাম্পে হাজির হন রাজ্যের সেচ মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া। এদিন তিনি ব্লকের চলমান বিভিন্ন কাজ সরেজমিনে পরীক্ষা করে তিনি সন্তোষ প্রকাশ করেন। তিনি বলেন, জয়পুরের নেতাকর্মীদের ধন্যবাদ জানাচ্ছি যে তারা খুব ভালোভাবে নিষ্ঠার সঙ্গে কাজ করেছেন। আমি তাদেরকে দলের তরফ থেকে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি। ভোটার তালিকা সংশোধন প্রসঙ্গেও গুরুত্বপূর্ণ নির্দেশ দেন মন্ত্রী। তিনি জানান, জেনুইন ভোটার যেন বাদ না পড়ে তা নিশ্চিত করতে হবে। খসড়া তালিকা প্রকাশের পর প্রতিটা নাম খুঁটিয়ে দেখার পাশাপাশি 2002 সালের তালিকায় থাকা কিন্তু বর্তমানে বাদ পড়া ভোটারদের দ্রুত হেয়ারিংয়ের হাজির করানোর কথাও বলা হয়েছে। 2026 সালেই যাদের 18 বছর পূর্ণ হবে তাদের 6 নম্বর ফর্ম পূরণ করে অন্তর্ভুক্ত করে দেওয়ার দায়িত্ব দেন নেতৃত্বদের। বিবাহ সূত্রে স্থান পরিবর্তনকারী মহিলাদের নাম সঠিকভাবে স্থানান্তর এবং নতুন আগত বধূদের নাম নথিভুক্ত করতেও বিশেষভাবে নির্দেশ করেন। বৈঠকে উপস্থিত ছিলেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি সুব্রত দত্ত, জেলা চেয়ারম্যান বিক্রমজিৎ চ্যাটার্জি, মহিলা সভানেত্রী সঙ্গীতা মালিক সহ জয়পুর ব্লকের প্রধানরা এবং তৃণমূল নেতৃত্ব। সাংবাদিকদের মুখোমুখি হয়ে মন্ত্রী জানান, অভিষেক ব্যানার্জি ও মুখ্যমন্ত্রীর নির্দেশে দলের তরফে এলাকার কাজ তদারকি করছেন তিনি। জয়পুরের কর্মীদের প্রশংসা করে বলেন, জয়পুরের নেতাকর্মীরা নিষ্ঠার সঙ্গে কাজ করেছেন, তাদের দল ধন্যবাদ জানায়।
আমি একসঙ্গে হাতে হাত মিলিয়ে সারা বাংলায় ব্লকে ব্লকে, অঞ্চলে অঞ্চলে, বুথে বুথে, ওয়ার্ডে ওয়ার্ডে আমাদের নেতা নেত্রী কর্মীরা একসঙ্গে কাজ করছি এসআইআর এর। তার সঙ্গে পাশাপাশি আমরা দিদির দূতের কাজ করছি দলের নির্দেশে। আমি বাঁকুড়া, পুরুলিয়া এবং বিষ্ণুপুরের কাজ করার জন্য এসেছি দলের নির্দেশে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে। আমরা এই কটা দিনে, 7-8 দিনে অনেকটা এগিয়ে গেছি এবং পূর্ণতার দিকে এগিয়েছি। আমি জয়পুরের নেতা কর্মী ভাই বোনেদের ধন্যবাদ জানাচ্ছি, জেলার নেতৃত্বকে ধন্যবাদ জানাচ্ছি যে তারা খুব ভালোভাবে নিষ্ঠার সঙ্গে কাজ করেছেন এবং আমি তাকে তাদের দলের পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকে বলতে শোনা গেল যে 10টা ভোটারও ভোটটা এফেক্ট করবে।
নিশ্চয়ই, কারণ এই যে দুটো দিন বাড়িয়েছে, আমরা দেখুন প্রায় 97-98% হয়ে গেছে আমাদের, কিন্তু এইবারে যে খসড়া ভোটার তালিকাটি বেরোবে, এই বেরোনোর পর আমাদের খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে হবে কার নাম আছে কার নাম নেই। যার নাম থাকা উচিত নেই আমাকে হাজির করতে হবে তাকে আবার হিয়ারিং এ। প্লাস ধরুন 2002 সালে নাম ছিল, 25-এ নাম নেই, কাগজপত্র হবে।
এবং তালিকা বেরোনোর পর হঠাৎ দেখা গেল 4-5 জনের নাম নেই, আবার যাদের নাম থাকার কথা না উঠে গেছে, সেগুলিকে হিয়ারিং এ 6-7-এ আমাদের নিয়ে যেতে হবে। প্লাস 1/1/2026, 1 জানুয়ারি 2026-এ যার বয়স 18 বছর হবে ছেলে মেয়ে, তাদের 6 নম্বর ফর্ম ফিল আপ করে ভোটার লিস্টে নাম তোলার জন্য তাদেরকে নিয়ে যেতে হবে বাড়ি থেকে অনুরোধ করে, হাত ধরে, ভালোবেসে। আর যে বোনটি, যে মেয়েটি তার অন্য ব্লকে বিয়ে হয়ে চলে গেছে, তাহলে এখানে তার নাম কাটাতে হবে, যে ব্লকে গেছে তার নাম সেখানে 6 নম্বরে তুলতে হবে। আবার যে মেয়েটি জয়পুর ব্লকে বৌমা হয়ে এলো তার নামটি তুলতে হবে 6 নম্বর ফর্মে। এই আগামী এক মাসের কাজটা আরো কঠিন, আরো মনোযোগ, আরো নিষ্ঠার সঙ্গে করতে হবে।
Royal Dhaba restaurant and lodge, সেরা খাবার এবং থাকার সেরা ঠিকানা। মন্দিরনগরী বিষ্ণুপুরে তাজা এবং ফ্রেশ খাবার খেতে হলে আসতেই হবে আপনাদের রয়্যাল ধাবা রেস্টুরেন্ট অ্যান্ড লজে। আমাদের এসি রুম এবং এসি ব্যাঙ্কোয়েটে বসে উপভোগ করুন ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর, কাবাব, বিরিয়ানি সহ আরও নানান খাবার। তাই আজই আসুন এবং আপনার খাবারের অভিজ্ঞতাকে স্মরণীয় করে তুলুন রয়্যাল ধাবায়। আমাদের ঠিকানা খড়কাশুলি, মরার, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নাম্বার 7384243943 অথবা যোগাযোগ করুন 6296220610 এই নাম্বারে।